দেখো কি গো,
এটা কি গো?
আমরা জানি না এটা কি আলতা।
আলতা পাতা
হ্যাঁ, আর কি বলছো, মালা দাও
ঠাকুরের মালা দিয়ে দেন একটা,
একটা, না একটা একটা দুটো,
দুটো দুটো মালা দাও।
দুই ঠাকুরের দুটো দাও, একটা ছোট ঠাকুরের ছোট দাও। আর চলে এসেছি আজকে আমরা ঠাকুর কিনতে, সাথে ঠাকুরের মালা রয়েছে আমাদের সাথে শুভ, ওদিকে রয়েছে রাহুল, হ্যাঁ
তোমরা তো ফেলবে, তোমরা তো দশকর্মা নেবে না, যে যার বাড়িতে কাজটা সে হ্যাঁ, তার জন্য একটু পিছনে কাটতে হবে দশকর্মার জন্য।
হ্যাঁ হ্যাঁ আমি আছি।
আছে লেগে গেছে ঠান্ডা।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, যাই হোক, দুটো কার্তিকই আমাদের পছন্দ হয়ে গেছে। আমাদের যেহেতু মানে দুটো কার্তিকের পুজো হয়,
হুম, জোড়া কার্তিক জোড়া না।
জোড়া কার্তিক, হ্যাঁ ওই দুটো কার্তিক আসলে দুজন দুঃখ করেছে না।
হ্যাঁ আড়াই ইঞ্চি। হ্যাঁ
ঘোড়া ঘোড়া সবার বাড়িতে, গ্রামের বাড়িতে
চলে আমাদের বছর উদযাপন, তো বুঝতেই পারছো একটু বড় করেই পুজোর আয়োজন করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
যা যা পুঁজি লাগে তার চেয়ে বেশি।
কত ঠাকুর দেখতেই পাচ্ছ। আর এই যে আমাদের এগুলো হয়ে গেছে। চলো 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 চলো, নিয়ে নাও, নে।
বলো বলো কার্তিক বাবা কি জয়।
জয় বলো বলো কার্তিক বাবা কি।
আদো জয়। আরেকটা আছে, এই যে
আমি ছোট্ট মানুষ, ছোট্ট কার্তিক।
এই বাবা জয়
বড় বড় কার্তিক বাবা কি। শোনা, বড় বড় কার্তিক বাবা কি।
জয়।
বাবা এগুলো কি হয়, আমি গেলাম না সবাই গেল। Hello friends, good morning and welcome back our channel. চলে এসেছি আজকে সকাল সকাল নতুন একটা ব্লগের সাথে। আর সবাইকে জানাচ্ছি শুধু গুড মর্নিং কিন্তু নয়, প্রথমে গুড মর্নিং বলেছি, বাট আজকে হচ্ছে ভেরি গুড মর্নিং, কারণ আজকে হলো kartikpuja। সবাইকে জানাই শুভ kartikpuja। আর আমার ঘরের ডেকোরেশন জানি না তোমরা বুঝতে পারছো কিনা, চেঞ্জ হয়ে গেছে। এখানে ছিল ড্রেসিং টেবিল, সেটা চলে গেছে ওইদিকে, পুরোটাই পাল্টে গেছে। সব এখন অগোছালো বলতে পারো, কারণ সবটা গোছালো হবে। যদি এবার আজকে এখন থেকে আজকের ব্লগটা শুরু করছি, সারাটা দিন সঙ্গে থাকো। আজকে অনেক কিছু হতে চলেছে, কেউ ভিডিওটা স্কিপ করে দেখো না, পুরো ব্লগটা কিন্তু দেখতেই হবে। আশা করছি আজকে ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তোমরা যারা আমাদের ব্লগটা কন্টিনিউ দেখছো তারা জানো, আর যারা জানো না তাদের সবার উদ্দেশ্যেই আর কি বলছি, আমাদের বাড়িতে কার্তিক পুজোর কার্তিক ফেলা হয়েছিল এবং আমরা 3 বছর ধরে জোড়া কার্তিক পুজোও করেছি। গত বছর পুজো করিনি, কারণ কার্তিককেও উদযাপন দিতে হয় 3 বছর বা 4 বছর দেওয়ার পরে, যখন তোমার ফল পেয়ে যাও। তো আমরা অবশ্যই ফল পেয়ে গেছি, কিন্তু গত বছর রিশান খুব ছোট্ট ছিল, তাই সম্ভব ছিল না পুজো দেওয়াটা, সেটা আমরা এই বছর দিচ্ছি। তো আজকে আমাদের বাড়িতে হচ্ছে কার্তিক, জোড়া কার্তিকের উদযাপন। তো দেখো আমরা কি কি করছি না করছি। সকাল সকাল দেখো স্নান করে আমি কিন্তু রেডি হয়ে গেছি, কারণ কার্তিককে উদযাপনের দিন যজ্ঞ থেকে শুরু করে সব কিছু হয়, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা তো আমি অবশ্যই করব। আর ঠাকুরকে ভোগও দিতে হবে, সেটার প্রিপারেশন এখন স্টার্ট করব, করিনি, তার আগে কিন্তু ব্লগটা আমি শুরু করে দিয়েছি।
এই যে আমার মিস্টার কিন্তু এই মুহূর্তে প্রচণ্ড ব্যস্ত, তাই তো ব্লগ শুরু করার কথাও মনে নেই।
হ্যাঁ হ্যাঁ।
আর আমাদের বাড়ির জ্যান্ত কার্তিক এই যে ওলে বাবালে হাততালি দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জ্যান্ত কার্তিক এখন সকালের ব্রেকফাস্ট করছে, পিসিমণির আন্ডারে চলে গেছে, বাস আমার আর কোনো চিন্তা নেই। ওই দেখো দেখেছো, ওরে বাবা শোনা আছে, গুড মর্নিং বলছিস বাবু?
ওরে বাবারে বাবারে বাবারে।
ও আচ্ছা।
হ্যাঁ, বেলুন বেলুন দাও, বেলুন বেলুন। আচ্ছা দাঁড়া, খেয়ে না।
এখানে আমাদের এই যে রেডি হচ্ছে ঠাকুর, এটা ঠাকুরের সম্পূর্ণ ঠাকুরেরই গ্যাস আর সিলিন্ডার সব রেডি করে দেওয়া হচ্ছে। মামুনি সব আমাকে গুছিয়ে দিচ্ছে। এই যে এখানে সব ভোগের জন্য হবে। আর এইগুলো হচ্ছে সব আমাদের, এটাও ভোগেরই, কিন্তু এটা হচ্ছে মানুষের, অবশ্যই আমাদের মানুষের জন্য, সেটা অবশ্যই ওপরে রান্না হবে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব যখন শুরু হবে তখন। তো সবই এখন অগোছালো, পরে সবটা গোছালো হয়ে তোমাদের সামনে আবার আসবে। এখানে শুরু হয়েছে দেখো ভোগের রান্না। তো প্রথমে হচ্ছে ভোগের রান্না শুরুতেই হয় পায়েস, যেটা বানাচ্ছে হলো পিসি। তো পিসিকে আমি সাহায্য করছি, পিসি এখন যেহেতু সেইভাবে করে না তাই একটু অসুবিধা তো হচ্ছেই, আবার নিচে বসে। আর তারপর যা যা রান্না হবে সেগুলো অবশ্যই আমি করে নেব। তো ভাজা আছে, আরও কিছু খিচুড়ি লুচি সবটাই হবে, আস্তে আস্তে এক এক করে করবো। যেহেতু তখন কথা বলতে নেই বলে তোমাদের সাথে আমি আর সেইভাবে শেয়ার করে উঠতে পারছি না, যতটা পারলাম তাই একটু শেয়ার করলাম। যাই হোক পুরো ব্লগটা দেখতে থাকো। দেখো ভোগের রান্না আমাদের মোটামুটি কমপ্লিট। কেন মোটামুটি বলছি না, এখনও লুচি বাকি আছে। আর কি কি করেছি সবটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো অবশ্যই। তো রান্না করতে করতে তো শেয়ার করা যায় না, তোমরাও জানো, কারণ রান্না করার সময় সামনে থেকে কথা বলতে নেই, তাই আমি আর সেইভাবে শেয়ার করে উঠতে পারিনি। আর এই যে মামুনি এখন বসে পড়েছে এখানে ময়দা মাখতে, তো মামুনি ময়দাটা মাখবে। আর এই দেখো আমি চাদর নিয়ে চললাম হলো ঘরে, কারণ ঘরের কন্ডিশন খুব খারাপ। আর পুজো হবে হলো আমার ওই ঘরেই, তো এখনও কিচ্ছু ব্যবস্থা হয়নি। এই দেখো ঘরের অবস্থা দেখতে পাচ্ছ, সব ছিটানো ছড়ানো, কিচ্ছু মনে পরিষ্কার হয়নি, সাজানো হয়নি। তো আমি আগে চাদরটাকে পাল্টে নিই টুক করে, তারপর তোমাদের সামনে আবার আসছি। যদিও রান্না যারা করবে সে দাদারা চলে এসছে, সবটা শেয়ার করছি আস্তে আস্তে। আমাদের এখানে এই যে তোড়জোড় শুরু হয়ে গেছে, এই দিদি কাটছে, আর এই যে ইনি আমাদের মেন। বাবা তোমরা কাটো সত্যি, কি সুন্দর বসে বসে কাটা হয়ে যাচ্ছে। চলো
ঠাকুরমশাই ওদের কাটতে বেশি সময় লাগে না তো।
সত্যি তাই গো, আমরা দেখো ঘরে রান্না করি কতক্ষণ ধরে কাটি।
হ্যাঁ, ওদের কাটতে বেশি সময় লাগে না।
ঠিক আছে করো, পরে আবার আসা হবে। এখানে চলছে ডেকোরেশন, এই যে সব দিয়ে হবে, কি সব করবে উনি জানেন, আর ইনি জানেন, ইনি জানেন না পুরোটা, তাই তো?
হ্যাঁ, বাচ্চা আছে
ও কি তোমার হেল্পার?
এখনো কি বোতলে দুধ খাই।
তাই?
হ্যাঁ, আমি বোতলে খাই না, আমি দপ দপ করে খেয়ে নিই, আমি বোতলে খাই না এখনো।
আর তুমি?
ঠিক আছে, সাজাক, সাজানোর পর পুরো দেখাবো। ভোগ রান্নার পর দেখো চলে এসেছি ঠাকুরের ফল বানাতে। তো এক এক করে আগে এই বড় থালাটার মধ্যে ফলটা বানিয়ে নেব, তারপর দুটো থালাতে, যেহেতু আমার দুটো কার্তিক তাই দুটো থালাতে সমানে ডিস্ট্রিবিউটটা করতে হবে। তো মামুনি এখানে আমাকে সব থালা দিয়ে গেছে, যত ছোটো থালা আছে, কারণ বুঝতেই পারছো আমার ঘর যতটুকু মানে মোটামুটি বড়, কিন্তু সেখানে দাঁড়িয়ে সবটা একটু তো অসুবিধা হয়ে যাবে, তাই সেইভাবে ছোটো ছোটো থালাতে নিয়ে নেবো। আর এই যে ঠাকুরের মুখ এখন আমি খুলছি, এখন অনেকটাই বেজে গেছে, তাড়াতাড়ি করে রেডি করতে হবে, ঠাকুরমশাই চলে আসবে। এই হলো আমার বড় ছেলে, আর পাশে রয়েছে আমার ছোট ছেলে। তো বুঝতেই পারছো রিশানের আগে কিন্তু আমার দুটো ছেলে অলরেডি আছে, তাই না? যাই হোক, প্রথম দিনই তো মানে প্রায় ক বছর আগে, 5 বছর আগে ওরা আমাদের জীবনে এসেছে, তো সেই তাদের আজকে উদযাপন। তো প্রচণ্ড আনন্দের সাথেই ওর বাবা মানে ওদের বাবা, আমি সবাই মিলে, ঠাম্মা, জেঠু, পিসিমণি সবাই সবাই মিলেই একসাথে কাজ হচ্ছে, কারণ যে কোনো কাজ সবাই মিলে করলে তার আনন্দটাও যেমন অনেক, কষ্টটাও অনেক কম হয়।
দেখো রান্না বান্না অনেক দূর এগিয়ে গেছে, ভিডিও করতে দেরি হয়ে গেছে যেহেতু কাজে ব্যস্ত। এইদিকে দেখো মোটামুটি হয়ে গেছে, এবার চাটনি বসছে মনে হয়। এদিকে কী হচ্ছে, ডাল ফাল হচ্ছে, এদিকে হচ্ছে নানা রকম হচ্ছে, এদিকে কাটাকুটি চলছে, মোটামুটি মোটামুটি এগিয়ে চলছে। আর এদিকে ছেলে খেলতে ব্যস্ত, এইদিকে
1 2 3 বাজার।
ওম বিষ্ণু তদো বিষ্ণু পরমং পদা সদা পশ্যন্তি শূরায়া দিবিগানসিকা কণ্ঠসং নাভিয়ং হস্তকং চক্ষুরাগতম বামে গুরুবে নমো পরং গুরুবে নমো তস্য পরং গুরুবে নমো। দক্ষিণে গাঙ্গণেশায় বাস্তু পুরুষায় পঞ্চশী দেবতা ভান সমুখে ওম আসনে আসনে ইয়া সত্যদিষ্টং কুরু। ওম দুম ফট দুম ফট দুম ফট। ওম অবিত্তা পবিত্তা বা সর্বস্তং গত বিভাজস্তে পুণ্ডলিকস্তং সবজ্জাভ্যন্তরসি। ওম সুচি ওম সুচি গদা পদ্ম চতুর্ধারিস্তং নমো শ্রী বিষ্ণবে নমো। পট্টবস্ত পরিধীনাং ওম গন্ধর্তিকায়াং নমঃ। ওম গন্ধর্তিকায় নমঃ। ওটা দাও, ওটা কার্তিকেয়ং মহাভাগং তপ্ত কঞ্চনং রক্ত অলঙ্কার পট্টবস্ত পরিধীনাং পুষ্পদায়কং ওম গন্ধর্তিকায় নমঃ। শিষ্যে ভাস্করে কৃষ্ণপক্ষে প্রতিপাদন ওম বাসুদেবাং নবীন নিরাদর্শং ওম ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ নমঃ। দিয়ে দাও।
এটা কি দুজনকে দেবো?
দুটো ঠাকুরের পায়ে দেবে, অল্প অল্প করে দাও।
ছেলে কি বললো, নাহলে একজন ভাগ করবে না,
দেখো আগুন আছে, সাবধানে কিন্তু। হ্যাঁ, মোমবাতি চেপে দাও না, মোমবাতি চেপে দাও, চেপে দাও মোমবাতিটা।
হ্যাঁ, তুমি একটু এদিকে দিয়ে দাও।
তুমি সরে যাও না।
হুম, সরে যাচ্ছি।
গেল এদিকে আমার তো না না, ওই নিয়ে যাও, নিয়ে যাও, সামনে রেখেছি। অপর অপর দিয়ে যাও, নিয়ে যাও।
কোনো অসুবিধা নেই। উলু দাও।
উলু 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 দাও, উলু দাও। সামনে চলে যাবে, সামনে চলে যাবে। হুম হুম।
ওম ভূ স্বাহা।
কার্যটা কোথায়?
ওম ভুবস্বাতস্বর্ণমগদেবস্য ধীমহি ধিয়ো না প্রচোদয়াৎ। ওম ভুবস্বাতস্বর্ণমগদেবস্য ধীমহি ধিয়ো না প্রচোদয়াৎ। ওম ভুবস্বাতস্বর্ণমগদেবস্য ধীমহি ধিয়ো না প্রচোদয়াৎ। ওম ব্রহ্মায় নমঃ। ওম ব্রহ্মায় নমঃ। ওম ব্রহ্মায় নমঃ। ওম ব্রহ্মায় নমঃ। এষ বিল্লপত্তং ওম গঙ্গণেশায় নমঃ। এষ বিল্লপত্তং ওম শ্রী গুরুবে নমঃ। এষ বিল্লপত্তং ওম শ্রী বিষ্ণুনারায়ণ নমঃ। এষ বিল্লপত্তং ওম বাস্তুপুরুষায় নমঃ। এষ বিল্লপত্তং কায়ং লম্বোদরং গজনং বিঘ্ননাশং দেবং হেরম্বং পূর্ণমজ্জমং বিনায়কং সিদ্ধিদাতা গাঙ্গণেশায় নমঃ। দিয়ে দাও।
আস্তে করে সামনে দাও।
হুম।
বাবু দিয়ে দাও, দিয়ে দাও, আস্তে আস্তে দিয়ে দাও, আস্তে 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 দিয়ে দাও।
দাঁড়াও, পাতলা দিচ্ছি।
পট্টবস্ত পরিধীনাং পুষ্টদায়কং ওম গঙ্গত্তিকায় নমঃ। ওম গঙ্গত্তিকেয়ং মহাভাগং দত্তকঞ্চকং রত্ন অলঙ্কর পট্টবস্ত পরিধীনাং ওম গঙ্গত্তিকায় নমঃ। ওম বহুরূপায় ওম শ্রী বিষ্ণুনারায়ণ নমঃ। ওম
পুজো কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে, তারপর সবাই চলে এসছে। এই যে আমার মাসি মামা,
আমার নাতির সাথে একটা ছবি পিকচার।
চলো প্রথম ব্যাচ খেতে বসে পড়েছে, চলো তোমাদেরকে নিয়ে যাই একবার। হ্যাঁ, আর পুজোটা আমাদের খুব সুন্দর হয়েছে।
ক্যাডবেরি খাও, মা খেতে দেয়?
ওখানে
না, মা খেতে দেয় না। আর এই যে কিছু বক্তব্য আছে,
হ্যালো, কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন তো? আমিও এসেছি।
ও ঘুম থেকে উঠলো।
হ্যাঁ, আমি ঘুম থেকে উঠলাম।
ঠিক আছে চলো, না না মিথ্যে, চলো।
দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠে লোক না।
আচ্ছা এখানে চলছে এই যে,
স্কুলের থেকে পয়সা দিয়েছে তো?
এই তোমাদের দুজনে না হলুদ হলুদ ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে।
ও আচ্ছা, দুটো ম্যাচিং হয়ে গেছে।
হ্যাঁ, তা মেশো কেমন?
একদম ভালো, অনুষ্ঠানটা খুব ভালো লাগছে, লোকজন অনেক এসছে।
ভালো।
এতে
হ্যাঁ, মোটামুটি অনেকটাই অ্যারেঞ্জমেন্ট
পাঁচজন লোকের সমাগম হলে কি বাড়ি আনন্দ থাকে, মানুষের মনেও একটা আনন্দ থাকে।
আমারটা কত? আমারটা কত বাবু? 2G, এটা 4G, 4G।
আর আজকে একটা শুভ দিন, একটা কার্তিক পুজো বলে কথা, এ সব দিক দিয়ে চিন্তা ভাবনা করলে জিনিসটা ঠিকই আছে, ভালোই আছে।
ঠিকই আছে, তাই না? আচ্ছা চলো, ওরা গল্প করছে করুক, আমরা একটু ওপর দিয়ে ঘুরে আসি। আসছি, দাঁড়া, চলো। এই যে এখানে এই দুজন কি করছে, গান শুনছে, আমি কপিরাইট খেয়ে যাবো। চলো, এই খাওয়া মনে হয় প্রায় চলছে। কেমন হয়েছে গো? ভালো হয়েছে? এই আমি বলে দিলাম ভালো হয়েছে, মানে কেমন হয়েছে, যাই হোক। যা লাগবে চেয়ে নেবে। শুরু করেছো? পরে জিজ্ঞেস করবো তোমাকে। এই কেমন হয়েছে বলো? ভালো হয়েছে?
হাই, ব্লগ বানাচ্ছো? আমরা কার্তিক পুজোতে এসেছি, এই যে খিচুড়ি খাচ্ছি, খুবই টেস্ট, ভালো।
ব্লগ চলছে। হ্যাঁ, হুম, আচ্ছা।
হ্যাঁ,
এই কাকিমা এলো না? আচ্ছা, দাদা আসবে তো? ডিউটি কখন আসবে? আচ্ছা, কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে। আচ্ছা, আবার কে বলছে বল? তুই কি খেতে বসে পড়েছিস? ও, পাঁচ থেকে একবার করে নিয়ে নিচ্ছিস না? সেকেন্ড টাইম আবার বসবে, দেখানো হবে। আচ্ছা, মানি কেমন হয়েছে? ভালো হয়েছে? আচ্ছা, পিয়া দেখুন একজন আসছেন। ছাড় না, ওপরে কি হচ্ছে? এই যে পিসিমণির সাথে ওপরে উঠছি। তোমাদেরকে দেখানো হয়নি মেনুতে কি কি আছে, তার আগেই দেখালাম, সবাই খাচ্ছে। তো চলো তোমাদের দেখিয়ে দিই আজকে মেনুতে আমাদের কি কি আছে। এই যে দেখো এখানে হচ্ছে লেচি, রাধা বল্লভী, রাধা বল্লভী তো, হ্যাঁ রাধা বল্লভী কিছুটা ভাজা হয়েছে কারণ গরম গরম দেওয়া হচ্ছে। এর সাথে হচ্ছে
হ্যাঁ, আর চারজনে আছে তো।
এই যে কাশ্মীরি ডাল, ঠিক আছে। নেক্সট হচ্ছে খিচুড়ি, তার রয়েছে লাবড়া, চাটনি, এই হয়েছে পায়েস। এই হচ্ছে মোটামুটি মেনু।
কেমন হয়েছে? কি কি ঠিক আছে, সব ঠিক আছে তো? এসো, কেমন ঠিক আছে, কেমন আছে? সব ভালো আছে তো? ঠিক আছে, চেয়ে চেয়ে খাচ্ছেন তো? ঠিক আছে। দিদি, দিদিকে তো বলার অপেক্ষা রাখে না, কেমন হয়েছে? হ্যাঁ ঠিক আছে, চেয়ে খাবি। হ্যাঁ হ্যাঁ। পিঙ্কি ভালো হয়েছে তো? হ্যাঁ, লজ্জা করে খাবে না, ওই যে যা খাবে চেয়ে খাবে। হ্যাঁ,
রূপাদিকে তুললে না?
উপাধিকে তুলবো না। ভালো হয়েছে? হুম। কী রে ভাই কেমন হয়েছে? ঠিক আছে তো? লজ্জা করে খাচ্ছি না তো? হুম। বৌদি কেমন হয়েছে? দিদি, দিদি ফার্স্ট টাইম তাই তো? হুম হুম। ভালো হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিছু হয়ে গেলে তখন কি হবে? এখন তার মাঠে ঘাট না, গলা পর্যন্ত আমি খাই না।
মাসি কেমন আছে?
আমি রেস্টুরেন্টে গেলেও একটা বিরিয়ানি আমি আর তোর বৌদি ভাগ করে খাই, দুটোই খাই।
ভালো হয়েছে? ঠিক মতন খেয়েছো তো? ছোটো মাসি ঠিক মতন খেয়েছো?
রান্না খুব ভালো হয়েছে।
রান্না ভালো হয়েছে? ব্যাস। মেঘা কোনটা ভালো হয়েছে?
তোর মনে হচ্ছে
সব ভালো হয়েছে? বাহ, পুরি ছোলার ডাল বেস্ট।
ছোলার ডাল, পুরি ছোলার ডাল
ঠিক আছে। এ সায়ন কেমন হয়েছে? ভালো হয়েছে তো? তুতুল, ও তুতুল খেয়েই যাচ্ছে। ও হ্যাঁ বল বাবু, ঠিক আছে, ভালো? হ্যাঁ হ্যাঁ ভালো। আর তুই কেমন খাচ্ছিস? আর বাকিগুলো কোথায় গেল? আসছে, কখন আসবে? হ্যাঁ কেমন খাচ্ছেন? ভালো, ঠিক আছে। সব ঠিক মতন চেয়ে খেয়েছো তো?
না না, এরকম মনে হচ্ছে একদম প্রসাদই আছে,
প্রসাদই তো। ঠিক আছে, ঠিক। কেমন হয়েছে? হ্যাঁ দিচ্ছি। কেমন হয়েছে?
আমাদের ছবিটা
ভালো হয়েছে? কোনটা ভালো হয়েছে?
এই ওদের ছবি হ্যাঁ, না ওরটা তুলছে।
সবটা ঠিক মতন খেয়েছো তো? হ্যাঁ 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 হ্যাঁ।
টুনি লাইট এরকম ভাবে না, লিপস্টিক ফিপস্টিক
টুনি লাইট আর লিপস্টিক করো নি? ঠিক আছে, পরে এসো, কোনো অসুবিধা নেই, আমরা টাইম দেবো। বলো।
আমরা জানি তো ছাড়বে লিপস্টিক।
হ্যাঁ কেমন হয়েছে? কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে, ভালো।
ভালো হয়েছে তো? হ্যাঁ। শান্তনু কেমন হয়েছে? ভালো হয়েছে। তুই তো কিছুই খাস নি। ও এখন তো শুরু হলো সবে। হ্যাঁ ঠিক আছে, খা। হ্যাঁ খেতে থাক, খেতে থাক, তারপর বলবি। হ্যাঁ কচুরি গরম है तो? हाँ ये बात बोलो तुम ठीक है तो? बाबा इतना लाज खा, ঠিক আছে খান দিদি। মঞ্জুদি ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ বৌদি ঠিক আছে। কিরে নীতিশা কি বল কি? হ্যাঁ कैसे हुआ चाची? ठीक है खाइए। हाँ जो चाहिए मांग लेगा। हाँ कोई बात नहीं है। হ্যাঁ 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 ওটা হয় না। হ্যাঁ হ্যাঁ জয় পাঠিয়ে দিয়েছি তো। হ্যাঁ আসছি। বলো কেমন লাগলো? হ্যাঁ ঠিক আছে, এখানে বসে খেলে আরো ভালো লাগতো, তাই না? যদি বসে খেতে আরো ভালো লাগতো, তাই না? একটা বল বল।
বল, আমার ভাইয়ের বাড়ি।
হ্যাঁ
হ্যাঁ, তোর বাবার বাড়ি না এটা কিন্তু বলে রাখিস।
হ্যাঁ কে বলছে দেখো তাকে। ঠিকই বলেছে, একদম একদম ঠিকই কথাটা বলেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কে রে আর কোথায় আছিস রে? শুভ গান চালা রে ভাই, গান চালা, কোনো পাবলিক অবজেকশন করবে না।
শুভ ভালো ভালো গান চালা, নাচি একটু। শুভ ভালো ভালো নাচি একটু গান চালা, তুই উল্টো পাল্টা গান চালাচ্ছিস।
হ্যাঁ চালা চালা চালা। ও অনেকে হয়ে গেছে খাওয়া দাওয়া, এবার ওরা বাড়ির দিকে যাচ্ছে। হ্যাঁ বাই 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 বাই। এদিকে দেখো লাইটগুলো দেখো, দেখানো হয়নি এই সময়ের মধ্যে। সাজানোটা দেখছো, এই লাইটগুলো দেখো। হ্যাঁ মেঘা মেঘা আসো আসো। হ্যাঁ এখানে দেখো গরম গরম কচুরি করা হচ্ছে, তার জন্য এখানে গরম গরম ভাজা হচ্ছে। এই যে দেখতেই পাচ্ছ সব গরম সার্ভিস, কোনো ঠান্ডা কিছু নাই। এখানে পার্সেল হচ্ছে, যারা পার্সেল নিয়ে যাচ্ছে তারা পার্সেল। আর এখানে এই যে পার্সেল দাদারা দিচ্ছে, এই দেখছো যারা মোটামুটি পার্সেল অনেকে নিয়ে যাচ্ছে তাদের পার্সেল এখানে রেডি করা হচ্ছে, আর ওখানে বসিয়ে খাওয়ানো হচ্ছে। রাহুল কেমন হয়েছে? হ্যাঁ হেভি লাগছে, বিরিয়ানির মতনই করা হয়েছে তাই না? হ্যাঁ, লালি ভালো? শুভ শুভ কিছু বলে না, কোনো কথা বলেন না।
লুচি ছোলার ডাল, লুচি ছোলার ডাল
লুচি লুচি বলিস না ভাই, লুচি বলিস না, কচুরি। লুচি বলে বদনাম হয়ে যাবে। কচুরি, লুচি, হ্যাঁ লুচির ভেতর পুর থাকে না ভাই। কেমন হয়েছে ভাই? ফল পয়সা তো বাহ বাহ বাহ, এই একটা ছেলে হলো কি টাটকা ছিল তো? টাটকা ছিল তো ফল, বাহ বাহ। সায়ন
ডাউন টু আর্থ।
A1 ছিল।
কম্বিনেশনটা আর এটাও ব্যাপক।
হ্যাঁ হ্যাঁ কে দেখছি, ও বিদেশে থাকে। দাদা ভাই কেমন আছে? হেভি হয়েছে। ব্যাস তুমি এসেছো আনন্দ করে, ব্যাস ভালো লাগলো।
এই তুতুল মামা গো, তুই মামার সঙ্গে যাবি তো?
হ্যাঁ বলো প্রসন্ন দাদা, ঠিক আছে তো?
একদম ভালো।
ব্যাস ব্যাস, চেয়ে খাবে চেয়ে খাবে চেয়ে খাবে।
তাহলে ওকে দাঁড় করে রেখেছিস কেন?
কাকিমা খিচুড়ি দিতে পারেন।
কিছু খাবে না তো কাকে?
হ্যাঁ হ্যাঁ, যেটা খাবেন চেয়ে খাবেন। হ্যাঁ যেটা খাবেন চেয়ে খাবেন। ও দাদা কেমন হয়েছে? সব ঠিক আছে? হ্যাঁ দাদা বলছো মুখে ঘান নাচছে, আমাকে জোরে বলতে হবে? দাদা বলে দিই, ইশারাই কাফি। কাকিমা কেমন হয়েছে? অরুণদা, হ্যাঁ সন্টুদা, এই যে দু ভাইকে এক ফ্রেমে রাখা হলো, তাই না?
শুভ দেখছে, শুভ দেখছে কি বলছে বাবা।
দু ভাইকে, এই দু ভাইকে পাওয়া যায় না এক ফ্রেমে, তাই না?
হ্যাঁ আমি দেখতে পাই, বাড়িতে গেলেই দেখতে পাবা।
খুব কম দেখা যায়। বাড়িতে আলাদা কথা, আমি নেমন্তন্ন ওই যে একসাথে খুব কম দেখা যায়, নেমন্তন্ন খুব কম একসাথে দেখা যায় না।
হ্যাঁ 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 সত্যি।
বিট্টু কেমন লাগছে? প্রসাদ ভালো হয়েছে তো? তোদের কেমন হয়েছে? ভালো? হ্যাঁ। মাংকে খাওয়া তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না ব্লগে ধরে লাভ নেই না গো,
তুমি কি ক্লান্ত হয়ে গেছো? ক্লান্ত হয়নি? তাহলে রাত্রে বাসনগুলো মেজে দেবে।
রিপিট হবে না।
হ্যাঁ হ্যাঁ, আজই করো, সব বাসন মেজে দেবে।
আজকে করাও করিয়ে দেবো।
হ্যাঁ
রান্না ভালো হয়েছে, খিচুড়িটা একদম আমরা যেরকম ভালোবাসি সেরকম হয়েছে।
সেরকম ভালো আছে। আর এই যে খিচুড়ি কিন্তু এ খায় না বেশি।
হ্যাঁ সত্যি এখনো পর্যন্ত চাক বাঁধেনি।
লুচিটাও খুবই ভালো হয়েছে।
হ্যাঁ এটাই বলছে, লুচি না কচুরি। ভাই লুচি বলে আমার বদনাম হয়ে যাচ্ছে না, দাদা বললে সবাই বলছে লুচি লুচি, লুচির মধ্যে পুর থাকবে কি করে, তাই না তুতান?
এটাই আমাদের অভ্যেস, আমরা যাই হোক না কেন আমরা লুচি বলি।
হ্যাঁ হ্যাঁ
আবার রাহুল বললো কি, ও রাহুল আবার নান বলছে, রাহুল নান না এটা।
হ্যাঁ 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 হ্যাঁ। বাবুন্দা কেমন হয়েছে?
ভালো আছে, শুধু চাটা ছিল না, একটি
চাটা ছিল না, চাটা খেতে গেলে আগে। চিন্ময়দা কেমন হয়েছে?
হুম
বৌদি কেমন হয়েছে? চেয়ে খাবে কিন্তু। হ্যাঁ
হুম
আমি ওর ঠান্ডা লেগেছে তার জন্য আমারও হালকা হালকা লেগেছে, তাই বললাম যে সেটের নিচে বসো।
হ্যাঁ, ওই জন্য, হ্যাঁ ওই জন্য তো মা বললো যে একটু সেটটা দে, তাহলে নাহলে আমি ভাবলাম যে ইয়ে করবো, ছাতা করবো।
হ্যাঁ
ছাতা করলে দেবে এ একজন পাচ্ছে, হাফ পাচ্ছে না, ছাতাতে ডিস্টার্ব হয়ে যাবে।
এটাই ভালো করেছো।
হ্যাঁ, আর ছাতাতে যদি পরিবেশন করাও অসুবিধা হয়, তাই জন্য এই হালকা করে সেট দিয়ে দিলাম, ব্যাস ওই চালিয়ে দিলাম। ঠিক আছে, তুমি কেমন হয়েছে?
খুব ভালো,
ভালো হয়েছে। আর মানু?
ভালো হয়েছে। আমি তো শুধু ওই কচুরিটা আর ডালটা খেলাম, দারুণ হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কচুরি বলি তাও ভালো লাগলো, অনেকে লুচি বলে যাচ্ছে, লুচিটা হেভি সুন্দর হয়েছে।
খিচুড়িটা তো খেতে পারলাম না, ব্যাড লাক। না না, কচুরি তো হয়েছে,
হ্যাঁ এই যে সেটাই ভালো হয়েছে।
সব কটাই ভালো আছে খেতে।
খুব ভালো হয়েছে। আর এই যে চাটনি পাঁপড় খাচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে, খা।
এ মা কি হচ্ছে এগুলো?
হুম ভালো।
এই যে আমরা খেতে বসে পড়েছি।
দেখো পিসিমণি প্রোটেকশন দিতে চলে এসেছে, আর সেটা বুঝেছে যে হ্যাঁ হেলমেট দরকার, তাই না?
ওই যে কেমন আছে মামুনি?
সেফটি হেলমেট করে না ভালো করে।
আমাদের ভালো আছে না?
ও কোথায়
গালে রেখে খুলে ফেলে দিচ্ছে। রাখবে না। খাবি তো, খাবি তো। আচ্ছা খাবি, ওই যে দা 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 আলু দা, আলু দা,
কি পড়াচ্ছি?
দা দা নে নে। ও বাবা পড়বে না। আচ্ছা প্যান পর, প্যান পর, প্যান প্যান।
কি পড়ছে এটা? আমি তো বুঝলাম না এটা কি হলো।
কি কি এই যা সব ফেলে দেবো, যা থাক, সব ফেলে দি, যা। তো দিয়েছে আমাকে।
হুম হুম
দেবে দেবে। কেমন খাচ্ছ
না আছে, হ্যাঁ ভালো ভালো, খুব ভালো হয়েছে,
দাদা ভাই? কেমন খাচ্ছ?
বাবারে বাবা,
খুব ভালো হয়েছে রান্না বান্না খুব ভালো।
সত্যিই ভালো হয়েছে বল।
আর যখন এখন সবাই শুনছিলাম যে সবাই বলছে ভালো হয়েছে, রিয়েল বুঝলাম হ্যাঁ ভালোই হয়েছে।
দিয়ে যা, এখানে দিয়ে যাও।
নিজে না খেলে তো বোঝা যায় না।
সত্যি তাই।
আসতে রে।
অনেক ছিল।
টাইম হচ্ছে 1টা বাজতে 10 মিনিট বাকি, বাট আমাদের ঘরের কন্ডিশনটা এই মুহূর্তে এই তোমরা দেখতে পাচ্ছ। এই যে একজন এখনো এই আরে পেল,
এইদিকে দিয়েছিল, এইদিকে।
এই তোমরা দেখতেই পাচ্ছ এই সময়ও আমার ছেলের কোনো ঘুম নেই এখন, উনি দুনিয়া। ওই দেখো, ওই দেখো, দেখো অবস্থাটা দেখো। এই যে আজকের ব্লগটা তো বুঝতেই পারছো আর কত করবো, মানে আর তো কিছু করার নেই। তো আশা করছি আজকের ব্লগটা নিশ্চয়ই তোমাদের খুব ভালো লেগেছে, কারণ আমরা খুব এনজয় করেছি। আর একজনের দুষ্টুমি দেখতে পাচ্ছ, এই দেখো ধরে রেখেছি। যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করছি, আগামীকাল আসছি নতুন একটা ব্লগের সাথে। চলো টাটা, গুড নাইট।